আমার নীরব একলা ঘরে যেখানে কখনোই আলো থাকে না সম্পূর্ণ আধারে নিমজ্জিত থাকে ঘরটা আর সে আধারের মাঝেই ঘরের কোনো এক কোণে আমি নিশ্চুপ বসে থাকি আর মনে করি নিজের নিয়তি সকল নিষ্ঠুর থাকে আমি নিজেকে সামলে নেই ভেঙে পড়া থেকে সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলাম যখন নিজের ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছিলাম তাকে নিয়ে আমি কতই না স্বপ্ন দেখেছিলাম যে স্বপ্নগুলো আজ ভাঙা স্বপ্নের তালিকায় রয়ে গেছে যার কখনোই পূরণ হবে না ভাবতে কষ্ট হয় যে স্বপ্নগুলো নিমিশে ভেঙে গেল একটা স্বপ্ন পূরণ করতে পারেনি আজ তোকে দেখার অধিকারটাও আমার নেই তাই চোখ বন্ধ করে কল্পনায় তোকে দেখি আর আমার আধার ঘরটায় আলোকিত হয়ে থাকে সোনালি অতীতের তোর সাথে কাটানো স্মৃতিগুলো দিয়ে আর সব কিছুই হারিয়ে আমি একা আর ভালোবাসতে চাই না অন্য কাউকে হাঁটতে চাই না অন্য করা হাত ধরে বাকিটা পথ স্বপ্নগুলোকে আঁকড়ে রেখে বাঁচতে চাই বাকিটা জীবন থ্যাংক ইউ গ্যাস আমাদের সাথে থাকার জন্য আপনার পছন্দের শর্ট ফিল্মগুলো পাচ্ছেন প্রিয় ফিলিক্সে ফিলিক্স হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল যেখানে আপনি পাবেন আপনার পছন্দের শর্ট ফিল্মগুলো সো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের ডিসক্রিপশন বক্সে চ্যানেলটি দেওয়া আছে সো আমাদের সাথে থাকুন আর বাজাতে বাঁচাতে একদমই ভুলবেন না ধন্যবাদ সবাইকে